আসসালামু আলাইকুম, সবাইকেই স্বাগতম নতুন আরেকটি ভিডিওতে। তো যারা দেশ এবং দেশের বাইরে থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকেই জানিয়ে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন এবং সকলের প্রতি শ্রদ্ধা রেখে আজকে শুরু করতে চাচ্ছি নতুন আরেকটি ভিডিও। তো যারা এখন ভিডিওটি দেখতে পাচ্ছেন, স্ক্রিনে দেখতে পাচ্ছেন কিন্তু একটি Tata S E X two Dhaka metro ন সতেরো চৌষট্টি একচল্লিশ সিরিয়ালের একটি ইএক্স টু গাড়ি, যেটা কিনা হচ্ছে আঠারো মডেলের, এবং গাড়িটি ক্রয় করেছে আমার বড় ভাই মোহাম্মদ সুমন ভাই। আসসালামু আলাইকুম সুমন ভাই।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। জি ভাইয়া, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ রাখছে, আমরা ভালো আছি।
জি, তো আপনি যে গাড়িটা ক্রয় করলেন, আপনি আপনার লোকেশনটা একটু যদি বলতেন।
লোকেশন হলো নোয়াখালী থেকে আসছি।
নোয়াখালী লক্ষ্মীপুর থেকে।
হ্যাঁ, নোয়াখালী শ্যামবাগ সাতার ভাইয়া, নোয়াখালী শ্যামবাগ সাতার ভাইয়া।
আচ্ছা, আর আপনার অনুভূতিটা কেমন? আচ্ছা আচ্ছা
হ্যাঁ, আগু বাইর থেকে দুইটা গাড়ি নিয়েছিলাম, মোটামুটি ভালো হয়েছে।
আচ্ছা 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 হুম আচ্ছা
এখন এই দুইটা বিক্রি করে দিছি, এখন আবার একটা মন বাইর থেকে নিতেছি। দেখ আলহামদুলিল্লাহ, এটা নিতেছি, বাচ্চা কাচ্চা রিজিক আল্লাহ যদি ইয়া করে এই উসুলায় নিতেছি এখন এই গাড়িটা।
জি অবশ্যই, কারণ আপনি যদি এটা নাই হইতো তাহলে তো আপনি পূর্বের যে দুইটা নিছেন তার উপর একটা অভিজ্ঞতা অর্জন হয়েছে এবং ওই অভিজ্ঞতার থেকেই তো আপনি তৃতীয়টায় আগা আগাচ্ছেন এবং এটা ক্রয় করলেন, তাই তো?
অবশ্যই জি জি
এবং সেই উদ্দেশ্যে আমি বলতে পারি যে আশা করি আপনি এই তৃতীয়র পরের থেকে ইনশাল্লাহ আরো চতুর্থ, পঞ্চম, ষষ্ঠতেও যাওয়ার পদক্ষেপ গ্রহণ করবেন ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
এবং তার পাশাপাশি আমি দর্শকদের প্রতি অনুরোধ জানাচ্ছি, এই যে আপনাদের মাঝে যে সুমন ভাইকে উপস্থাপনা করে দিলাম এবং পরিচিতি করে দিলাম, এই সুমন ভাইয়ের নিজের মুখিতে আপনারা শুনলেন যে সে কিন্তু বলল যে তারা কিন্তু পূর্বের পরিচিত এবং সে পূর্বে আরো দুইটা গাড়ি ক্রয় করেছে, এই নিয়ে তিনটি গাড়ি ক্রয় করলো। এবং এই গাড়ি ক্রয়ের মাধ্যমে কিন্তু আপনারা আমাদের সাথে আরো সম্পর্কের গভীরতা সৃষ্টি করতে পারেন। এবং তার পাশাপাশি আমি যদি আমাদের লোকেশনটা জানিয়ে দিই, সেটা হচ্ছে যে এই যে এখন আপনারা দেখতে পাচ্ছেন আমরা কিন্তু আমাদের সবচেয়ে মেইন লোকেশনে দাঁড়িয়ে আছি, সেটা হচ্ছে ঢাকা যাত্রাবাড়ি রায়েরবাগ ইউনাইটেড পাম্পের সাথে। এই যে এই হচ্ছে ইউনাইটেড পাম্প, আমি আপনাদেরকে দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি। এই ইউনাইটেড পাম্পটা দেখবেন, এই ইউনাইটেড পাম্পের সাথে আমাদের ইউনিক মোটরস আমাদের ইউনিক মোটরস শোরুমটি। তো যারা যারা আর এই হচ্ছে ইউনিক মোটরসের ব্যানার, এই ব্যানারটি দেখতে পাবেন যারা আমাদের ইউনাইটেড পাম্পের সামনে আসবেন। অনেকেই বলবেন যে ভাই ইউনাইটেড পাম্পের সামনে আছে কিন্তু আমরা লোকেশনটা খুঁজে পাচ্ছি না, আপনাদের শোরুমটা কোথায়? তো এই আপনারা এই ব্যানার এবং এই যে এই সাইনবোর্ডগুলো লক্ষ্য করলেই কিন্তু দেখতে পাবেন যে আমরা আমরা আমাদের কিস্তির যেই ব্যানারটা এবং আমাদের টাটা এক্সপ্রেস ডিলার পরিচালিত পরিচালনা ইউনিক মোটরস এই ব্যানার সাইনবোর্ডটা দেখতে পাবেন। সেটা ফলো করলেই কিন্তু আপনারা আমাদের সঠিক লোকেশনটা পেয়ে যাবেন। এবং আমাদের অন্যান্য সার্বিক সহযোগিতা পাওয়ার জন্য আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, সেই নাম্বারটায় যোগাযোগ করলে আপনারা সকল তথ্য এবং সকল সার্বিক সহযোগিতা পেয়ে যাবেন। এবং তার পাশাপাশি হচ্ছে আপনারাও চাইলে গাড়ি ক্রয় করার জন্য আপনারা আমাদের শোরুমে ভিজিট করতে পারেন, আসতে পারেন। এবং তার পাশাপাশি আপনারা আমাদের সার্বক্ষণিক সহযোগিতায় আমাদের নাম্বারে যোগাযোগ করতে পারেন। এবং তার পাশাপাশি আপনারা যারা চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করে যাবেন। এবং তার পাশাপাশি হচ্ছে যারা এই পর্যন্ত শেষ পর্যন্ত ভিডিওর শেষ পর্যন্ত ছিলেন এবং শেষ অংশ পর্যন্ত ছিলেন তাদেরকে জানিয়ে অসংখ্য ধন্যবাদ। এবং কেমন লাগলো তা অবশ্যই জানিয়ে দেওয়ার জানিয়ে দিতে ভুলবেন না, মন্তব্য জানিয়ে দিবেন কমেন্ট করে। আর ভিডিওটা আমি এই পর্যন্তই রাখছি, দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো আরেকটি ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।